আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমার মহান মুর্শিদ যুগশ্রেষ্ঠ মহামানব সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী মাদ্দাজিলুল আলী হুজুর কেবলাজান ও কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল দরদি পীর আম্মাজানের পরশময় কদম মোবারকে শত কোটি সালাম ও কদম বসি জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। সম্মানিত আশিকে রাসূল ভাইয়েরা, আজ লাইলাতুল বরাত, ভাগ্য রজনী, যেটাকে আরবিতে বলা হয় নিসফে শাবান, শাবান মাসের মধ্য তারিখ। একটা দল আছে যারা বলে যে লাইলাতুল বরাত নাই, শাবান নিসফে শাবান আছে। ওই একই শব্দ ফার্সি আর আরবি, ঠিক আছে, একই শব্দ ফার্সি আর আরবি। যেমন নামাজ কুরআনে নাই, সালাত আছে। এখন রোজা কুরআনে নাই, সাওম আছে। তো যদি কেউ বলে যে নামাজ রোজা ছেড়ে দেন, এগুলো কুরআনে আসে নাই, নামাজ রোজা ছেড়ে দিবেন কি? না না না, বোকার কাজ হবে। কোরআনে আসে নাই নামাজ, কিন্তু সালাত তো আসছে। আকিমুস সালাত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমরা নামাজে দাঁড়াই ফাহশা মুনকার চিন্তা করি, মানে তোমরা নামাজ আদায় করো, নামাজ ফাহশা কাজ এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। কই আমাদের সমাজে তো দুর্নীতিতে আমরা তো মুসলমানকে এইটটি এইট পার্সেন্ট মনে হয়, আরো বেশি, কিন্তু দুর্নীতি এক ইঞ্চি কমলো না। কই ফাহশা কাজ থেকে আমরা মুক্তি হয়ে পাইলাম নামাজ পড়া? তার মানে আমার নামাজ হচ্ছে না, তার মানে আমার নামাজ হচ্ছে না। হাদিস শরীফে আসছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাল্লাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছো, আর আল্লাহকে যদি না দেখতে পারো তো বিশ্বাস রাখো আল্লাহ তোমাকে দেখছে। এটাই হাদিস শরীফ, হাদিস কুদসি।
হাদিসে কুদসি হলো যে এটা আল্লাহর বাণী, রাসূল নিজের ভাষায় বলছেন। আর আর হাদিসে নবী এটা রাসূলের বাণী, আর কোরআন আল্লাহর বাণী হুবহু আল্লাহ যেমনি আসছে এমনি বলছে রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়ামা ইয়ানতিক আনিল হাওয়া ইন হুয়া ওয়াহয়ুন ইউহা, উনি সেই ব্যক্তি যিনি নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না, তিনি যেটা বলেন সেটা হয়তো কোরআন নইলে হাদিস, ঠিক কিনা? সেটা কোরআন নইলে হাদিস, উনি নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না, ঠিক কিনা? এটা যদি বিশ্বাস করেন তাহলে নিশ্চয় সাবান যেটা শবে কদরও তাই, সলাৎ যেটা নামাজও সেটাই, রোজা যেটা সওমও সেটা, সিয়াম সেটা, ঠিক না? ঠিক কি না? আমি কি ভুল বললাম? আশেখ রাসূল ভাইরা, অনেক জিনিস আমরা ধর্ম সম্বন্ধে না জানার কারণে আমাদের মধ্যে জেঁকে বসেছে। দেখেন, আমরা সওয়াবের জন্য নামাজ পড়ি, কিন্তু কত রাকাত নামাজ সওয়াব কামাইলে বেহেশতে যাওয়া যাবে আমরা কিন্তু শিওর না। আর বেহেশতে গেলে মদ নারী আপনার জন্য হালাল, এটা কি? দুনিয়াতে যেটা হালাল না এটা পরকালে হালাল হবে কিভাবে? ঠিক না? আসলে মুমিনের উচিত আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করা, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করা, রাসূলকে অনুসরণের জন্য ইবাদত করা, রাসূলের আহলে বায়াতের অনুসরণের জন্য ইবাদত করা, নট বেহেশত, বেহেশতের জন্য নয়। বেহেশত মাখলুক, আল্লাহ খালেক। মানুষ যদি আশরাফুল মাখলুকাত হতে পারে, তার চেয়ে নিচু মাখলুক বেহেশতের জন্য কেন ইবাদত করবে বলেন? মানুষ যদি আশরাফুল মাখলুকাত, তার চেয়ে নিচু মাখলুক বেহেশত, তার চেয়ে নিচু মাখলুক ফেরেশতা। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এক রাত্রে বুরাকে করে লাইলাতুল মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গেছে। তখন এটা তিন মাসের পথ ছিল, কেউ বিশ্বাস করে না। তারপরে গেলেন ঊর্ধ্বলোকে, ঊর্ধ্বলোকে মানে কি আসমান থেকে আসমান? না, এটা কলবের ঊর্ধ্বলোকে, ঠিক না? দেখেন এই যে সাত আসমান সাত জমিন আপনারা বলেন, কই রকেট গিয়া তো কোনোদিন আল্লাহরে দেখলো না। রকেটে করে কেউ কি আল্লাহকে দেখছে? দেখছে কোথায়? মোমেনের কলবে। আল মুমিনু আকরামু হুরমাতুম মিনাল কাবা, মোমেন ব্যক্তি কাবা ঘরের চেয়ে সম্মানিত। মোমেন ব্যক্তি কি কাবা ঘরের চেয়েও সম্মানিত, কারণ মোমেনের কলবে আল্লাহ থাকে। তো ওই ঊর্ধ্বলোকের ভ্রমণ ছিল কলবের ঊর্ধ্বলোকের ভ্রমণ নাই। আশেক রাসূল ভাইরা, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী মাদ্দাজিলুল আলী হুজুর কেবলা যান আমাদেরকে শিক্ষা দিয়েছেন আশেক রাসূল হওয়ার জন্য, চরিত্রবান হওয়ার জন্য, আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য, রসুলের চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য, ঠিক কি না? আশেক রাসূল ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী ছিলেন, সৎ ছিলেন, আদর্শ ব্যক্তিত্ব ছিলেন, আদর্শ রাষ্ট্রনায়ক ছিলেন। আমরা তার উম্মত হইয়া কেন আমরা আজকে নিকৃষ্ট জাতি মিথ্যা কথা কয়ে চুরি ডাকাতি বন্ধ করতে পারি না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনারা মনে করেন দাড়ি টুপি রাখলেই হয়ে গেল, কেমনে হয়? আবু জাহেলের দাড়ি টুপি আসিল, আবু লাহাবেরও দাড়ি টুপি আসিল, তারা কি আশেক রাসূল হইতে পারছে? আশেক রাসূল ভাইরা, যে যতটুকু রাসূলকে ভালোবাসে সে ততটুকুই মোমেন, ততটুকুই মুসলমান, ততটুকুই ইমানদার, ঠিক কি না? আশেক রাসূল ভাইরা, বলা হয়েছে আবু বকরের এক রাতের ইবাদত উম্মতে মুহাম্মাদের সারা রাতের ইবাদতের সমান, চেয়েও বেশি। সেটা কি সব রাত? না, সেটা গারে হেরার রাত, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকিয়ে ছিলেন, সাপ ঢুকতে চাইছিল, উনি কাপড় ছিদ্রগুলো বন্ধ করছেন, তারপর একটা পা দিয়ে কাপড় মানে বন্ধ করছেন, ওখানে কাপড়টা ছিল না, তো সাপ দংশন করছে, চিৎকার করে না, রাসূলের ঘুম ভেঙে যাবে বলে, ঠিক কি না? তার চোখের পানি রাসূলের ললাটে পড়লে রাসূলের ঘুম ভেঙে যায়। দেখে যে আবু বকরে সাপে দংশন করছে, লালা মোবারক লাগাই দিলেন, তিনি সুস্থ হয়ে গেলেন। যিনি লালা মোবারক লাগাইলে সাপের বিষ নষ্ট হয়ে যায়, সাধারণ কথা মনে করছেন? যিনি থুতু মোবারক দিলে নোনা পানি মিষ্টি হয়ে যায়। সৌদি আরবে একটা কুয়া ছিল নোনা পানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক দেওয়ার পরে সে পানি মিষ্টি হয়ে গেছে এবং এখনো মানুষ পান করতে পারে। আশেক রাসূল ভাইরা, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃতির বেগ হয়েছে, বাথরুমে যাবেন, একদম মরুভূমির মধ্যে তো খোলামেলা না, তিনি ডাকলেন চারটা গাছকে, খেজুর গাছকে। এই চারটা খেজুর গাছ সমূলে উঠা আইসা রাসূলকে আবডাল করলো পাতা পুতা দিয়ে, রাসূল প্রয়োজন সারলেন। অন্য কোন নবী রাসূলের জামানায় এরকম কাহিনী নাই, আছে? আপনারা রাসূলের উম্মত একটা ডাক দেন, একটা গাছ আসুক, একটা আসুক, আসুক না, পারবেন না। ডাকলে কাউ হবে না, গাছ তো দূরে থাক। আশেখ রাসূল বলে, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আদর্শ চরিত্রবান হওয়াই আমাদের কাম্য, ঠিক কি না? বেহেশতের আশা ধর্ম করবেন না, আল্লাহ আল্লাহ রাসূলের পাওয়ার জন্য ধর্ম করবেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পাওয়ার জন্য ধর্ম করবেন। এই যে আমি জিজ্ঞাসা করলাম আপনাদেরকে কত সওয়াব হলে বেহেশতে যাওয়া যায়, আপনারা বলতে পারেন না, কেউই বলতে পারে না। তো এটা তো মেকদার নাই, কি করবেন? আশেখ রাসূল বাদ। আসলে ঈমান আনা আর ঈমানের উপরে কায়েম থাকা দুটা ভিন্ন জিনিস। ঈমান এনে বলা হয়েছে শেষ জমানায় জ্বলন্ত আগুন রাখা যেমন কষ্ট হবে, ঈমান রাখাটা ততটা কষ্ট হবে, ঠিক কি না? ঈমান রাখাটা ততটুকুই কষ্ট হবে। আমরা সেই জমানায় মনে পালন করতেছি। সুফি সম্রাট হুজুর কেবলা যান, এই মহামানব আল্লাহ তাকে এই দিনে চাঁদে দেখিয়ে সম্মানিত করেছেন এবং তার প্রতিশ্রুত রেখেছেন, প্রতিশ্রুতি রেখেছেন। আশেখ রাসূল ভাইরা, এই মহামানব আমাদেরকে শিক্ষা দিতেন কিভাবে আশেখ রাসূল হওয়া যায়। আসছে সামনে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, রমজান মাস। এই রমজান মাসে কিভাবে কিভাবে রোজা রাখতে হয়, উত্তম শ্রেণীর রোজা, মধ্যম শ্রেণীর রোজা, নিম্ন শ্রেণীর রোজা। আপনি যদি এবছর নিম্ন শ্রেণীর রোজা পালন করেন, পরের বছর চেষ্টা করেন মধ্যম শ্রেণীর রোজা পালন করতে, তারপরের বছর চেষ্টা করবেন উত্তম শ্রেণীর রোজা পালন করতে, তাই না? আশেখ রাসূল ভাইরা, আবার রমজান তিন ভাগে বিভক্ত, রহমতের অংশ, মাগফিরাতের অংশ, দোজখের অংশ। কিন্তু একটা কথা আমি বলি, বেহেশত দোজখ কোরআনে আসেনি, না বেহেশত না দোজখ কোরআনে আসেনি, ইল্লিন সিজ্জিন আসছে। এইগুলাও ফার্সি শব্দ, এগুলাও ফার্সি শব্দ। তাই আপনি ব্যস্ত যেমন ব্যস্ত তো কোরআনে আসেনি, কি ব্যস্ত পাওয়ার জন্য নামাজ পড়েন? নামাজ আসে না কোরআনে, ব্যস্ত আসে না কোরআনে। এগুলাও ফার্সি শব্দ। কোরআনে আসছে কি ইল্লিন সিজ্জিন, মানে শান্তিময় স্থান, শাস্তিপ্রাপ্ত স্থান। অতএব আমি মনে করি আমাদের শোনায় সমস্ত গালগল্প বাদ দিয়া আল্লাহকে পাওয়ার চেষ্টা করতে হবে, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করতে হবে, আল্লাহ রসুলের পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে, রাসুলের আহলে বায়াতকে ভালোবাসতে হবে, রাসুলের পরিবারবর্গকে ভালোবাসতে হবে, ঠিক কি না? যেভাবে আপনারা রাসুল রাসুলের পরিবারবর্গকে ভালোবাসবেন, সেইভাবেই সুফি সম্রাট এবং তার পরিবারবর্গকে ভালোবাসুন। বুঝাইতে পারছি আশেক রাসুল ভাইরা? আজকে আমার পরে ছোট সাহেবজাদা হুজুর আলোচনা করবে এবং তারপর আপনার বাবা যেন বাণী মোবারক শুনবেন। তো শবে বরাতে সবার দোয়া কবুল হয়, কবুলিয়তের রাত, আপনারা সারা রাত জেগে ইবাদত করবেন। তা আমি তো একটু শারীরিকভাবে অসুস্থ মানুষ, আমার জন্য একটু দোয়া করবেন সবাই। আমি আর আলোচনা দীর্ঘায়িত করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।